নার্সারির ক্ষুদে শিক্ষার্থীবৃন্দ মাঠ প্রদক্ষিণ করছে, তাদের হাতে রয়েছে জাতীয় পতাকা। আমি সকলকে অনুরোধ করছি করতালির মাধ্যমে আজকের অনুষ্ঠানটিকে আরো আকর্ষণীয় করার জন্য। আমরা দেখতে পাচ্ছি ক্ষুদে শিক্ষার্থীবৃন্দ খুব সুন্দরভাবে পতাকা হাতে নিয়ে মাঠ প্রদক্ষিণ করছে। সকলকে অনুরোধ করছি করতালির মাধ্যমে আজকে অনুষ্ঠানটিকে আরো আরো আকর্ষণীয় করবার জন্য। মাঠ প্রদক্ষিণ করছে বন্ধ শিশু নিকেতনের প্লে ও নার্সারির শিক্ষার্থীবৃন্দ। ধীরে ধীরে এগিয়ে আসছে, ধীরে ধীরে এগিয়ে আসছে প্রথম শ্রেণী। এখন প্রথম শ্রেণী শিক্ষার্থীরা মাঠ অতিক্রম করছে। প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ জাতীয় পতাকা হাতে নিয়ে খুব সুন্দর করে ব্যান্ডের তালে তালে মাঠ প্রদক্ষিণ করছে। আমরা দেখতে পাচ্ছি। সকলকে অনুরোধ করছি করতালির মাধ্যমে অভিনন্দিত করার জন্য। প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এইমাত্র মঞ্চ অতিক্রম করেছে। এখন মঞ্চের সামনে আছে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, দ্বিতীয় শ্রেণীর স্কাউট দল। দ্বিতীয় শ্রেণীর স্কাউট দলের নেতৃত্বে রয়েছে অভিজিৎ চন্দ্র সাহা। মাঠ অতিক্রম করছে, মঞ্চ অতিক্রম করছে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ। এর পরপরই আসবে তৃতীয় শ্রেণীর স্কাউট দল। তৃতীয় শ্রেণীর স্কাউট দলের নেতৃত্বে রয়েছে মোহাম্মদ মোস্তাহাব। মোহাম্মদ মোস্তাহাবের নেতৃত্বে তৃতীয় শ্রেণীর স্কাউট দল মাঠ অতিক্রম করছে। তৃতীয় শ্রেণীর স্কাউট দল এইমাত্র মঞ্চ অতিক্রম করলো। এখন আসছে চতুর্থ শ্রেণীর স্কাউট দল। চতুর্থ শ্রেণীর স্কাউট দলের নেতৃত্বে রয়েছে মোহাম্মদ সাইফুল ইসলাম। মঞ্চ অতিক্রম করছে চতুর্থ শ্রেণীর স্কাউট দল। এগিয়ে আসছে পঞ্চম শ্রেণীর স্কাউট দল। পঞ্চম শ্রেণীর স্কাউট দলের নেতৃত্বে রয়েছে মাইসাম। আমরা দেখতে পাচ্ছি চতুর্থ শ্রেণীর স্কাউট দল মঞ্চ অতিক্রম করছে। এখন মঞ্চ অতিক্রম করছে পঞ্চম শ্রেণীর স্কাউট দল। পঞ্চম শ্রেণীর স্কাউট দলের নেতৃত্বে রয়েছে মাইসাম এবং প্লেকার্ড বহন করছে জুহি। এরই সাথেই শেষ হয়ে গেল মার্চ পাস্ট ও সালাম গ্রহণ করব। আমি অতিথিবৃন্দ সহ সকলকে অনুরোধ করছি মঞ্চ।
গাইস, আমাদের এখন স্কাউট করা শেষ। এখন হচ্ছে প্রথম শ্রেণীর খেলা হবে, আরও অনেক পরে আমাদের খেলাটা হবে। আর দেখতেই পারতেছেন এই যে এই যে এদিকে খেলা হচ্ছে সিরাজুল্লাহ মাঠে। এই যে দেখতে পারছেন আমাদের ম্যামরা কত সুন্দর করে একটা স্টেজ। আজ দেখুন আমি পাখি ওড়া প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে একটি বাটি পেয়েছি। আমাকে একটি সার্টিফিকেট দেওয়া হয়েছে।
প্রিন্সিপাল ম্যাম আমাকে এই বাটি দিচ্ছে, আমার ছবি তোলা হচ্ছে। আবদুল্লাহ যেমন খুশি তেমন সাজে এই যে এই গ্লাসটি পেয়েছে। আবদুল্লাহ বৃদ্ধাশ্রমের বাবা আর আমি কোটা আন্দোলনকারী ছাত্রী সেজেছি। ম্যাম আবার আবদুল্লাহকে প্রশ্ন করছে। আমাদের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে এবং এবং সাবস্ক্রাইব।